ছোট্টবেলা ছিলাম ভালো, ময়না দিঘির মেয়ে, রাস্তা দিয়ে হেঁটে যেতাম মিষ্টি গান গেয়ে। পশু পাখি সঙ্গী আমার যেন রঙিন ছড়া, কাশের বনে উড়ে পাখি স্বাধীন জীবন গড়া। সে জীবন চলে গেছে, নৌকা চলে পালে, পূব দরিয়া দিচ্ছে ঢেউ, কাঁপন লাগে হালে। এখন আছি পরের ঘরে, শেকল বাঁধা হাত, মনে মনে হোঁচট খাই, খেতে বসে ভাত।